Hello everyone, so এত মাঝরাতে শাল কম্বল জড়িয়ে কোথায় যাচ্ছি? এখন বাজে ভোর চারটা আর আমি আর আমার বাবা বেরিয়ে পড়েছি খড়গপুরের শহরে। চারিদিকে ঘন জঙ্গল, মাঝখানে একটা থমথমে ভাব, মাঝ রাত্রির এখন। না না না, ভূত ধরতে যাচ্ছি না। খড়গপুরের রাস্তাঘাট তো ভীষণ সুন্দর, গাছ গাছালিতে ভরা। আর এইটা হচ্ছে ওভারব্রিজ, যারা এখানে থাকো তো অবশ্যই জানো। গতকাল রাতে আবার বৃষ্টিও হয়েছে, তাই ওয়েদারটাও দারুণ একদম।
হ্যালো এভরিওয়ান, এখন বাজে সকাল পাঁচটা। Welcome to a new vlog. এসেই বাবা সবার আগে একটু চা খেয়ে নিচ্ছে, দেন আমরা তোমাদের দেখাবো যে আজকে কোথায় যাচ্ছি। মাছের বাজারে তো আমরা সবাই যাই, এটা বাঙালিদের একটা দৈনন্দিন কাজ। কিন্তু আজকে তোমাদের দেখাবো এমন একটা Macher arot যেখান থেকে পুরো আমাদের খড়গপুর এরিয়া, হয়তো আরো বাইরেও ইভেন মাছ যায়, কারণ প্রচুর বড় এটা একটা Macher arot.
আমার যখন চার পাঁচ বছর বয়স তখন একবার চিকেন খাটা দেখে ফেলেছি বলেই চিকেন খাওয়া আমার বন্ধ হয়ে যায় তারপর। আর তাই জন্য বাবা জীবনে কোনোদিন আমাকে আর ভয়ে মাছের বাজারে নিয়ে যায়নি। ভেবেছি যদি মাছ কাটা দেখে মেয়ের মাছটাও বন্ধ হয়ে যায় তাহলে তো বেশ চাপ হয়ে যাবে। তো এই প্রথমবার কিন্তু আমি মাছের আড়তে এলাম। দেখো এদিকে চিংড়ি, শিং, মাগুর, আর এদিকে রয়েছে সব আমার পছন্দের মাছ, ইলিশ, পাবদা, পমফ্রেট। উফ, আজকে তো সব কিনতে পারলে দারুণ জমে যাবে ব্যাপারটা। এখানে এসে একটা জিনিস বেশ ভালোই টের পেলাম, ছোটবেলায় একটা কথা তো শুনেছো, এটা কি ক্লাসরুম নাকি মাছের বাজার? ওরকমই কিচিরমিচির কিন্তু চারিদিকটাতে হচ্ছে। আর মাছের যা সাইজ, এত বড় রুই কাতলা আমি আমার জীবনে তাকে কখনোই দেখিনি। দেখো খালি কেমন লাফাচ্ছে।
গতকাল রাতে একটু বৃষ্টি হচ্ছে, তাই দেখতেই পাচ্ছ চারিদিকটা কিন্তু বেশ কাদা কাদা, তাই সাবধানে একটু পা ফেলে এগোচ্ছি। এসে গেছি এখন চিংড়ির দোকানে, আর দেখতে পাচ্ছ কিন্তু সব আলাদা আলাদা ভ্যারাইটির বাগদা, নর্মাল সব আলাদা আলাদা করে বেছে বেছে রাখা। এখান থেকে চিংড়ি কেনা কমপ্লিট হয়ে গেল। আর সব থেকে সুন্দর জিনিস, দাড়িপাল্লার সাইজটা একবার দেখো কি বড়, বুঝতে পারছো তো? এটা কিন্তু শুধুমাত্র বাল্কেই সেল করে। তারপরে দেখলাম নানান রকমের মাছ, এত মাছের তো আমার নামও জানা নেই। মাছের ব্যাপারে কিন্তু আমার সব থেকে পছন্দ হচ্ছে পাবদা মাছ। তোমাদের কোন মাছটা প্রিয় বলো তো?
টন মাছ বিক্রি হচ্ছে ডেলি?
এখানে ডেলি পঞ্চাশ টন বিক্রি হচ্ছে।
পঞ্চাশ টন।
পঞ্চাশ টন অনেক এখানে বিক্রি আছে।
কটায় খোলে?
এখানে ওই চারটা থেকে আটটা সময়, সকাল চারটা থেকে আটটা।
শুনতে পেলে তো তোমরাই যে কত এখানে বিক্রি, আর দেখতেই পাচ্ছ এত রকমের মাছ। সত্যি বলতে আমি কিন্তু এত রকমের মাছের নাম জানি না, কিন্তু খেতে পারি আর রান্নাও করতে পারি। এইটা নাকি পাঙ্গাস মাছ, আমি আগে কখনো ট্রাই করিনি। তোমরা কি খেয়েছো পাঙ্গাস মাছ? খেয়ে থাকলে কমেন্ট করে জানাবে যে কেমন হয় আর কোন রেসিপি ট্রাই করলে সব থেকে সুন্দর হবে। তারপরে দেখলাম বেশ ফ্রেশ ফ্রেশ গলদা চিংড়ি, আর দেখছি তাই কিন্তু আমার কিনতে ইচ্ছা করছে। আর এটা দেখো অদ্ভুত একটা জিনিস, এটাকে আমি কি বলবো জানি না, মিনি পুকুর বলা যেতে পারে। ট্রাকের ভিতরে এরকম জল ছেড়ে এমন একটা ব্যবস্থা করা যেখানে কিনা সব জ্যান্ত মাছগুলোতে ফ্রেশ টাটকা থাকে, তার একটা ব্যবস্থা করা। এক্ষুনি দেখাচ্ছি তোমাদের, ওইখানে মাছ কিন্তু বের করা চলছে ট্রাকের ভেতর থেকে।
ভেতরে একটা ঝুড়ির মধ্যে সব মাছগুলোকে লোডিং করা চলছে। এই যে ফেলে দেওয়া হলো, ব্যাস দেখো মিনিটের মধ্যে কিন্তু সব মাছ পাচার হয়ে যাচ্ছে। মানে এত বিক্রি জায়গাটায় সামনে থেকে না দেখলে আমি আগে কখনো এটা এক্সপিরিয়েন্স করিনি। বাবা আমার প্রায় এখানে আসে, এখানে এসে বেশ অনেক দিনের মাছ একেবারে কিনে নিয়ে চলে যায়, বাট আমি এখানে প্রথমবার এসে দারুণ একটা জিনিস এক্সপিরিয়েন্স করলাম।
টাটা থেকে আসে।
টাটা, আন্ধ্রা, বিলাসপুর, পাঁশকুড়া নানান জায়গা থেকে কিন্তু এই ট্রাকগুলো আসে। আর এইখানে দেখো জ্যান্ত জ্যান্ত পাঙ্গাস মাছ বের করা হচ্ছে, আর রয়েছে কই মাছ, মানে এত তাজা মাছ খেলে কিন্তু একেবারে চাঙ্গা হয়ে যাবে। তো খড়গপুরে যারা থাকো অবশ্যই এখানে এসো।
দেখতে দেখতে কিন্তু আমাদের বাজার করা কমপ্লিট। আর এদিকে সূর্য মামাও কি সুন্দরভাবে সানরাইজ হয়ে গেছে। আজকের সকালটা তো দুর্দান্ত কাটলো, কারণ এরকম একটা নতুন নতুন ঘুরতে বেরোলাম। আর এইটা হচ্ছে আমাদের খড়গপুর স্টেশন, ওইদিকে আছে স্টেশন, আর এখান থেকে সব ট্রেনগুলো বেরোয়। আর তার সাথে সানরাইজের ভিউটা কিন্তু একদম অপূর্ব, তাই না? আমাদের মাছের বাজার তো কমপ্লিট। এদিকে বাবা এখন গাড়ি চালাচ্ছে। কেমন লাগলো বাবা?
হ্যাঁ, ফাইন ফাইন।
বাবা তো এখানে অনেক আগে এসেছে, মানে আমাদের কোনো স্পেশাল অকেশন হলে বা মাঝে মাঝেই বাবা এসে সাত আট দিনের মাছ নিয়ে চলে যায়। এবার দুদিন পর বাবারা ঘুরতে চলে যাচ্ছে, তাই বাবা বলছে এত আফসোস লাগছে যদি ঘুরতে যাওয়া না থাকতো আমি আরো মাছ কিনতাম। তো তোমাদের কেমন লাগলো বলো? এর আগে কি দেখেছো এত বড় Macher arot? আমি সত্যিকারের দেখিনি, আর অর্ধেক মাছের তো আমি নামই জানি না। হ্যাঁ, আমি কম জানা হতেই পারি, বাট তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে কোন কোন মাছ তোমাদের কিন্তু সব থেকে প্রিয়। আর এত বড় Macher arot যদি তোমরাও আগে ভিজিট করে থাকো, কোথায় দেখেছো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করতে একদম ভুলো না। দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে। Tata, bye bye.